আবারও পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনাদেরকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মিডওয়াইফ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, পদ সংখ্যা বত্রিশটি। ওকে, এখন আপনাদেরকে কিন্তু বলবো কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো তার জন্য ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। ওকে, তো আগে আমি আপনাদেরকে বলে নেই কোন কোন ক্যাটাগরিতে নিয়োগটা দিচ্ছে, যোগ্যতাগুলো কত, বেতন কত। তো এখানে যোগ্যতার কথা এখানে দেখেন দেওয়া রয়েছে, তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে অথবা বিএনএমএস কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে এবং প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা ছিল আপনাদের অভিজ্ঞতা অথবা যোগ্যতা। ওকে, এখন বয়সের ক্ষেত্রে দেখেন আঠারো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে সর্বোচ্চ তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধার প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর গ্রহণযোগ্য হবে। ওকে, আর মাসিক বেতন এখানে দেখেন সর্বসাকুল্য হবে তিরিশ হাজার টাকা, অনেক ভালো বেতন কিন্তু এখানে। এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে রয়েছে, আরও উৎসব ভাতা রয়েছে, নববর্ষ ভাতা রয়েছে, সরকারি বিধি মোতাবেক সকল কিছু পাবেন আপনারা। এবং চাকরির মেয়াদ হবে এখানে কিন্তু চুক্তিভিত্তিক। ওকে, এখানে দেখছেন এত তারিখ হতে এত তারিখ পর্যন্ত আপনাদের ফান্ডে কি সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে এবং কর্মকাণ্ডের ইয়ে সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। ওকে, সো এখানে আবেদন করতে পারবেন কোন কোন জেলার প্রার্থীগণ সেটা আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে দেখেন আপনারা পুরো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। আমি শুধু সংক্ষিপ্ত করে বলতেছি। এখানে এখানে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলা, তারপরে মধ্যনগর এবং নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কানকিরহাট, কানকিরহাট দেখছেন এই কয়টা। ওকে, এবং তারপরে রয়েছে বান্দরবন, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলার চোদ্দটি নির্বাচিত ইউনিয়নে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সম্পূর্ণভাবে এখানে দেখেন অস্থায়ী ভিত্তিতে কিন্তু নিয়োগটা প্রকাশ পেয়েছে, অস্থায়ী ভিত্তিতে। ওকে, এবং বাংলাদেশের স্থায়ী মহিলা নাগরিকের নিকট হইতে আবেদনপত্র গ্রহণ করা যাচ্ছে। এখন আবেদন আপনাদের নিয়োগটা হবে সেই জায়গায়, ওটা বলে দিছি। এখন প্রার্থীর কি কি যোগ্যতা লাগবে এবং প্রার্থীকে কি সারা বাংলাদেশ থেকে যা সবাই আবেদন করতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলতেছি। এখানে সারা বাংলাদেশ থেকে আপনারা সবাই আবেদন করতে পারবেন। আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশ থেকে সকলেই আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু হবে দেখেন আজকে আঠারো আট দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে। এবং আবেদন করার জন্য আপনাদেরকে কি করতে হবে, মেইল করতে হবে। এই ঠিকানায় আপনাদের সিভি সহ আবেদনপত্রটি কি করবেন, মেইল করবেন। ওকে, মেইলের ঠিকানাটা সহ সব কিছু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে নেবেন। সো ভিউয়ার্স, আর কি কি করতে হবে সব কিছু এখানে আবেদনপত্রেতে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করুন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।